যে সমস্ত স্টুডেন্টরা দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের ফার্স্ট সেমেটিক পরীক্ষা কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। তো এর আগে কিন্তু আমি বাংলার কিন্তু কবিতা, গল্প, হ্যাঁ এগুলো কিন্তু শর্ট কোশ্চেনগুলো বলে দিয়েছি। যেমন ধরো বলেছি তোমাদের অসুখী একজন আয় আরও বেঁধে বেঁধে থাকি, হ্যাঁ জ্ঞানচক্ষু, হারিয়ে যাওয়া কালিকলম, হ্যাঁ এইগুলো কিন্তু আমি শর্ট কোশ্চেন অর্থাৎ এসএ কিউগুলো আলোচনা করেছি। যারা এই ভিডিওগুলি দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। আজ তোমাদের আমি যে কোনি রয়েছে সেই কোনি যে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থে যে কোনি রয়েছে প্রথম থেকে সপ্তম পরিচ্ছেদ, যেটা ফার্স্ট সেমেটিকের মধ্যে তোমরা পেয়ে যাবে, সেই কতগুলো S A Q important important S A Q আলোচনা করব। তো তোমরা যারা দশম শ্রেণীতে পড়াশোনা করছো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো যে কোশ্চেনগুলো আমি মানে এসএ কিউগুলো আলোচনা করব সেগুলো কিন্তু তোমরা স্ক্রিন তোমরা খাতায় কিন্তু নোট করে নেবে। যেহেতু আমি খাতার মধ্যে যে আমার প্রশ্নগুলো লেখা আছে, যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টগুলো সেগুলো আমি তুলে ধরছি, অতএব স্ক্রিনশট করার কোনো ব্যাপার নয়, কারণ আমি এটা তোমাদের স্ক্রিনের মধ্যে দিইনি, অতএব তোমরা কিন্তু নোট করে নিও। প্রথম পরিচ্ছেদ থেকে দেখো, যেটা কোনির প্রথম পরিচ্ছেদ থেকে যে কোশ্চেনগুলো আসার সম্ভাবনা খুব প্রবল, সেই কোশ্চেনগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে প্রথমে তোমাকে জানতে হবে যে বারুণী কি। তো বারুণী কি এটা একটা ছোট্ট একটা টিকা হিসেবে আসতে পারে, বা বারুণী কি এটাকে কোশ্চেন থাকতে পারে। সেটা হচ্ছে শতভিষা নক্ষত্রযুক্ত কৃষ্ণ চতুর্দশী তিথিতে পূর্ণ স্নানাদি সহযোগে গঙ্গার কাঁচা আম উৎসর্গপূর্বক হিন্দুদের একটি পরব হলো এই বারুণী। নেক্সট দেখো, এই বারুণীর দিন গঙ্গায় পড়া কাঁচা আম নিয়ে ছোট ছেলের দল কি করে, এটা কিন্তু তোমার জানতে হবে না। বারুণীর দিন গঙ্গার পড়া কাঁচা আমগুলি তুলে নিয়ে ছোট ছেলেরা পথের ধারে বসা বাজারে অনেক কম দামে বিক্রি করে। নেক্সট হচ্ছে দেখো, মনের জোরেই সব হয়, একটা হয়তো লাইন তুলে দিল। এখানে প্রশ্নটা হচ্ছে কথাটি শুনে উদ্দিষ্ট ব্যক্তি বিড়বিড় করে কি বলেন? না, কথাটি শুনে উদ্দিষ্ট ব্যক্তি অর্থাৎ বিষ্ণুধর বিড়বিড় করে বলেন ইচ্ছা করে খুব রোগা হয়ে যায়। জপ করতে করতে লোকটি আবার এগিয়ে আসছে, তা দেখে বিষ্ণুধর কি করেছিল? না, জপ করতে করতে এগিয়ে আসা ক্ষিতীশকে দেখে বিষ্ণুধর বুনো মোষের মতো তেড়ে ফুঁড়ে উঠে দাঁড়িয়ে ছিল। নেক্সট দেখো, তাই তো লোকটি দাঁড়িয়ে পড়লো, লাইনটা হয়তো তুলে দিল। এখান থেকে প্রশ্ন হবে যে লোকটি কেন দাঁড়িয়ে পড়েছিল, উত্তরটা কি হবে দেখো, জপ করতে করতে এগিয়ে আসা ক্ষিতীশকে দেখে বিষ্ণুধর বুনো মোষের মতো তেড়ে ফুঁড়ে উঠে দাঁড়িয়ে পড়ায় লোকটি অর্থাৎ ক্ষিতীশ দাঁড়িয়ে পড়েছিল। নেক্সট দেখো, যে কোশ্চেনটি বলবো, বলছে তাইতে লোকটি দাঁড়িয়ে পড়লো। তা দাঁড়িয়ে পড়ে লোকটি কি করেছিল? না, দাঁড়ানোর পর লোকটি অর্থাৎ ক্ষিতীশ নাচের ভঙ্গিতে শরীরটাকে একটা পেন্ডুলামের মতো ডাইনে এবং বামে দুলিয়ে তিরিং তিরিং লাফালাফি শুরু করেছিল। তাহলে এখানে প্রথম মানে কোনির যে প্রথম পরিচ্ছেদ থেকে এই কোশ্চেনগুলো অবশ্যই করবে। এবার দ্বিতীয় পরিচ্ছেদ থেকে যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট বলে আমি মনে করছি সেগুলো আলোচনা করছি। যেমন ধরো, দুটি ছেলে ওকে ঠেলে সরিয়ে আনলো। এখানে প্রশ্ন হচ্ছে ছেলে দুটি কে কে? না, ভাদুর সঙ্গে আম নিয়ে যুযুধান কনিকের যে ছেলে দুটো সরিয়ে এনেছিল তাদের নাম হচ্ছে চণ্ডু চণ্ডু আর একটা হচ্ছে কান্তি। ক্ষিতীশ ও লীলাবতী পোষ্য দুই বিড়ালের নাম কি ছিল? না, ক্ষিতীশ ও লীলাবতী পোষ্য দুটি বিড়ালের নাম ছিল, একটা হচ্ছে বিশু আর একটা হচ্ছে খুশি। এবার দেখো একটা লাইন তোমাদের তুলে দিল, ফলে লোকটিকে স্নান করার জন্য প্রায় রাস্তায় টিউবওয়েলটি সাহায্য নিতে হয়। বলছে কেন? না, লোকটি অর্থাৎ ক্ষিতীশের বাড়ির কলের জল আসে সামান্য, আর তার স্ত্রী লীলাবতী জল খরচের এক শখ আছে, তাই তাকে স্নানের জন্য প্রায় রাস্তা টিউবওয়েলে যেতে হয়। নেক্সট দেখো যে এই সময় খুশি ঘর থেকে বেরিয়ে এলো। এই যে একটা লাইন তুলে দিল, প্রশ্ন হবে ঘর থেকে বেরিয়ে এসে সে কি করেছিল? না, ক্ষিতীশের পোষা বেড়াল খুশি ঘর থেকে বেরিয়ে এসে ডন দিয়ে হাই তুলে ধীরে ধীরে তার চামড়ের মতো কালো লেজটি উঁচিয়ে ক্ষিতীশের দিকে আর চোখে একবার তাকিয়ে স্নান ঘরের দিকে গিয়েছিল। নেক্সট দেখো, ক্ষিতীশ সিংয়ের বাড়ির উত্তর দিকের বাড়িটি কার? তা ক্ষিতীশ সিংয়ের বাড়ির উত্তর দিকের বাড়িটি মালিক হলধর বর্ধন, যিনি এই একতলা বাড়িটি কেনার জন্য বার দুয়েক প্রস্তাব দিয়েছেন ক্ষিতীশকে, কিন্তু ক্ষিতীশ তা বিনত বিনীতভাবে প্রত্যাখ্যান করেছে। দ্বিতীয় পরিচ্ছেদ থেকে আরও একটা কোশ্চেন দেখো, ক্ষিতীশের উপর কাদের রাগ রাগ আছে? না, হরিচরণ আর তার গ্রুপের রাগ আছে ক্ষিতীশের উপর। নেক্সট দেখো, প্রজাপতির আগের নাম কি ছিল? না, প্রজাপতির আগের নাম ছিল সিনহা টেলারিং। নেক্সট হচ্ছে সিনহান টেলারিং এর নাম পরে পরিবর্তিত হয়ে কি হলো? না, সিনহান টেলারিং পরবর্তীকালে প্রজাপতি নামে পরিচিত হয়েছিল। আর এখান থেকে আরেকটা কোশ্চেন তোমাদের দিচ্ছি যে হঠাৎ সে থমকে গেল। এখানে হচ্ছে যে কে কেন থমকে গিয়েছিল? না, গঙ্গায় আম ভেসে যাচ্ছিল, সেটাকে নেবার জন্য তিনজনে সাঁতারে কনি এগিয়ে গেলে পিছন থেকে একজন কনির পা টেনে ধরাতে সে থমকে গিয়েছিল। তাহলে দ্বিতীয় পরিচ্ছেদ থেকে মোটামুটি এইগুলো করে নেবে। এরপর আমি শুরু করব তৃতীয় পরিচ্ছেদ।
দেখো, তৃতীয় পরিচ্ছেদের যে কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে ক্ষিতীশ সম্পর্কে অভিযোগ মূলত কাদের বলে উল্লেখ করেছেন ধীরেন বাবু? না, ধীরেনবাবু বক্তব্য অনুযায়ী ক্ষিতীশ সম্পর্কে অভিযোগ জুপিটার সুইমিং ক্লাবের ছেলেদের, অর্থাৎ সুইমারদের, যারা সাত আট বছর ধরে ক্লাবের ঘরের বিভিন্ন প্রতিযোগিতায় মেডেল আনছে, তাদের মূল অভিযোগ যে ক্ষিতীশ আধুনিক সমাজের সঙ্গে তাল মিলিয়ে ছেলেদের সাথে চলতে পারছে না। জুপিটার সুইমিং ক্লাবের মিটিংয়ের সদস্য কারা? না, জুপিটার সুইমিং ক্লাবের মিটিংয়ের সদস্যরা হলেন ক্ষিতীশ সিংহ, তারপরে বলবে এম এল এ বিনোদ ভর, তারপরে ধীরেন ঘোষ, হ্যাঁ, যোগেশ্বর ভট্টাচার্য, হরিচরণ মিত্র এবং প্রফুল্ল বসাক, বধূ চাটুর্যে এবং কার্তিক সাহা। নেক্সট দেখো, এটা কি মুখোজ্জ্বল করার মতো ব্যাপার? এই যে লাইনটা তুলে দিল, প্রশ্ন হচ্ছে কোন প্রসঙ্গে বক্তার মন্তব্যটি করেন? না, উপরোক্ত মন্তব্যটি করেন জুপিটার সুইমিং ক্লাবে চিফ ট্রেনার ক্ষিতীশ সিংহ এবং জুপিটার সুইমিং ক্লাবের সুইমার শ্যামল চার বছর আগে এক মিনিট চার সেকেন্ডে হান্ড্রেড মিটার ফ্রি স্টাইল টানত, এম এখনও কিন্তু তাই টানে। এবং ক্ষিতীশের মতে টাইমিংয়ের উন্নতি না হলে তা কখনোই মুখোজ্জ্বল কারক নয়। ক্ষিতীশ শ্যামলকে কি বলে বকাবকি করেছিল? না, ক্ষিতীশ শ্যামলকে তার টাইমিং আর আমেরিকা বারো বছরের বয়সী মেয়েদের টাইমিংয়ের তুলনা করে বকাবকি করেছিল। নেক্সট দেখো, ক্ষিতীশ গোবিন্দকে কি বলে অপমান করে? না, গোবিন্দ ব্রেস্ট স্ট্রোকে বেঙ্গল রেকর্ড হোল্ডার লাস্ট ইয়ারে বোম্বাই ন্যাশনালে গিয়েছিল, তাই ক্ষিতীশে ক্ষিতীশে তাকে কান ধরে ক্লাব থেকে বের করে দেবে বলাটাই হরিচরণের কাছে একটা অপমান বলে মনে হয়েছে। নেক্সট দেখো, বলছে সুভাষকে ক্ষিতীশ সুভাষকে নিয়ে ক্ষিতীশের বিরুদ্ধে অভিযোগটি কি? তা সুভাষ ইনফ্লুয়েঞ্জায় পড়ে দিন দশেক আসতে পারেনি, তাই নিয়ে ক্ষিতীশ তার বাড়ি থেকে তার বাবাকে যাতা বলে এসেছিল। নেক্সট, এই তৃতীয় পরিচ্ছেদ থেকে এইটা একটা লিখবে, খিদ্দা তুমি দেখছি এইসব কোচেদের সঙ্গে নিজেকে এক পংক্তিতে ফেললে। এবার প্রশ্ন হবে ওইসব কোচেদের নাম লেখো। তো প্রশ্নের উদ্দিষ্ট কোচেরা হলেন টলবট, কারলাইন, তারপর হচ্ছে গ্যালাঘার, হেলপস হেলস, কাউন্সিম্যান। এরা নিজেরাই অলিম্পিক চ্যাম্পিয়ন নয় কিন্তু বিখ্যাত ট্রেনার। তাহলে তৃতীয় পরিচ্ছেদ থেকে এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই করবে। এই যে কোশ্চেনগুলো তোমাদের বলে দিচ্ছি এসএ কিউ বা এমসিকিউ যাই হোক না কেন, এটা তোমাদের যেমন ফার্স্ট সেমিস্টারে কাজে লাগবে, ঠিক তোমাদের ধরো এই যে টেস্ট পরীক্ষা হবে তখনই কিন্তু এগুলো কাজে লাগবে, আবার ফাইনাল যখন দু হাজার ছাব্বিশ সালে দেবে তখনই কিন্তু এগুলো কাজে লাগবে। অতএব এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা খাতার মধ্যে এখন থেকে কিন্তু নোট করে নাও।
এরপর আসবো চতুর্থ পরিচ্ছেদ থেকে, কোনির চতুর্থ পরিচ্ছেদ থেকে কোনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা দেখো। ক্ষিতীশ কোন পথে বাজার যায়? ক্ষিতীশের নিত্যদিনের বাজারের মধ্যে অন্যতম হচ্ছে বাজার করা, সেই জন্য সে যায় বাড়ির কাছে বস্তির সরু গলি দিয়ে এবং আর ফেরে সেন্ট্রাল অভিন্নতে চিলড্রেন পার্কটা ঘুরে অন্য পথ দিয়ে। আজ ফেরার পথে দেখলো পার্কে খুব ভিড়। তো কি হচ্ছিল পার্কে? না, পার্কে নেতাজি বালক সংঘের উদ্যোগে আগের দিন রাত আটটা থেকে বিকেল চারটে অবধি কুড়ি ঘন্টা অবিরাম ভ্রমণ প্রতিযোগিতা হচ্ছিল। নেক্সট দেখো, লোকটাকে ক্ষিতীশ একদমই পছন্দ করে না। তো এখানে প্রশ্ন হবে লোকটা কে এবং তাকে পছন্দ না করার কারণটা কি? তা লোকটি হলেন ক্ষিতীশের প্রতিবেশী অমূল্য বাবু, এবং লোকটি শুধু নাটকীয় ঢঙ্গে বাঁকা বাঁকা কথা বলে, তাই ক্ষিতীশ তাকে একদমই পছন্দ করেন না। নেক্সট হচ্ছে দেখো, বলছি ঘড়ি দেখে সে জিভ কাটলো। এই যে লাইনটা তুললো, এখান থেকে প্রশ্ন হবে কেন? না, বাজার করে বাড়ি ফিরে ক্ষিতীশ দেখলো তার ফিরতে পঞ্চাশ মিনিট দেরি হওয়ায় স্ত্রী লীলাবতী রাগ করে রান্না না চাপিয়ে বেরিয়ে গেছে। নিজের ভুল উপলব্ধি করে ক্ষিতীশ জিভ কেটেছিল। নেক্সট দেখো, আপনাকে আমার দরকার, হয়তো লাইনটা একটা তুলে দিল। এখানে প্রশ্ন হবে কাকে কার কেন দরকার? বিষ্ণুধর আগামী সাধারণ নির্বাচনে প্রার্থী হতে চায়, তার জন্য তোড়জোড় স্বরূপ বক্তৃতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানাদি শুরু করেছে। বর্তমান এমএলএ বিনোদ ভর ক্রীড়া জগতের লোক এবং ক্রীড়া জগৎ সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ বিষ্ণুধর তাই ক্রীড়া নক্ষত্র ক্ষিতীশকে দিয়ে স্পিচ লেখাতে চায় বক্তৃতার জন্য। এবার তাহলে এখান থেকে তোমরা চতুর্থ পরিচ্ছেদে এই কোশ্চেনগুলো করবে। এবার আসছে পঞ্চম পরিচ্ছেদ। এবার দেখো পঞ্চম পরিচ্ছেদে কোন কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেখে নাও। তার আগে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর এক যারা সাবস্ক্রাইব করে দিয়েছো খুব ভালো কথা, তোমাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন আমার এই চ্যানেলে তাদেরকে বলবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের বাংলার যে কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশ সালে আসবে সেগুলো কিন্তু এখন থেকে আমি কিন্তু আলোচনা করব। অতএব তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে থাকবে, আর আমি যেগুলো আপডেট করবো সেগুলো তোমাদের সামনে যাতে পৌঁছে যায় সেই জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে কিন্তু একেবারেই ভুলবে না। তো চলো পঞ্চম পরিচ্ছেদ থেকে কোনের কোন কোনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো, সরোবরের পূর্ব তীর থেকে একটা চিৎকার ভেসে এলো। কে চিৎকার করেছিল? খুব ইম্পর্টেন্ট। না, চিৎকার করছিল বছর পঁচিশে শ্যামবর্ণ রুগ্ন ধুতি ও নীল শার্ট পরা এক যুবক, সে কনির দাদা কমল পাল। বলছে আমি পারিনি সেই জন্য। আচ্ছা, কমলের একথা বলার কারণ কি? না, সাত ভাই বোন এবং মায়ের বিশাল সংসারে পাঁচ বছর আগে যখন কমলের বাবা টিবি রোগে মারা যান, তখন খাদ্য অভাবে, অর্থ অভাবে কমল সাঁতার ছাড়তে বাধ্য হয় এবং সেই কথাই কমল জানায় ক্ষিতীশকে। এবার ষষ্ঠ পরিচ্ছেদ দেখো কোনগুলো করবে। পঞ্চম পরিচ্ছেদ থেকে বললাম, ষষ্ঠ পরিচ্ছেদ থেকে হচ্ছে ওরা তখন খেতে বসেছে, লাইনটা তুলে দিল। খাবারের আয়োজনে বর্ণনা দাও। না, কনিরা পাঁচজন মিলে কলাই আর অ্যালুমিনিয়ামের থালা নিয়ে খেতে বসেছে, আর তাতে রয়েছে কি কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ফ্যান আর সম্ভবত তার মধ্যে কিছু ভাত আর তেঁতুল। এরপর দেখো কনিদের ঘরের আসবাবপত্রের বর্ণনা দাও। না, কনিদের শ্যামপুকুর বস্তিতে থকথকে পাকে ভরা নর্দমার পাশে একটি মাত্র জানালা বিশিষ্ট খোলার চালের ঘরে একটি তোষকহীন তক্তা পোষ, চিটচিটে ছোট একটা বালিশ আর দেওয়ালে টাঙানো দড়িতে কয়েকটা ময়লা জামা প্যান্ট। এবার তুমি ঠিক সময়ে আসবে, এই যে লাইনটা তুললো, এখানে হচ্ছে ক্ষিতীশ কনিকে কখন কোথায় আসতে বলে। না, ক্ষিতীশ কনিকে ঠিক চারটের সময় কমল দিঘির পশ্চিম দিকের বড় গেটের মুখে তোয়ালে কস্টিউম নিয়ে আসতে বলে। এবার দেখো, কিন্তু কনি পাস করেও ভর্তি হতে পারলো না। প্রশ্ন হচ্ছে কেন? না, প্রফুল্ল জানায় কনি ট্রায়ালে পাস করলেও জুপিটার ক্লাবে তাকে ভর্তি নেওয়া সম্ভব নয়, কারণ এত ভিড় বেড়ে গেছে যে জলে আর হাত পা ছড়ার জায়গা নেই, তাই সেক্রেটারি করার নির্দেশ আর নতুন সদস্যপদ দেওয়া হচ্ছে না। নেক্সট হচ্ছে আগে বলো আমার শর্তে রাজি। এখানে যে লাইনটা তুললো, এখানে প্রশ্ন হবে কে কাকে কি শর্ত দেয়। না, জুপিটার কনি ও ক্ষিতীশকে প্রত্যাখ্যান করায় ক্ষিতীশ অজান্তে অ্যাপোলোতে এসে অন্যতম ভাইস প্রেসিডেন্ট নকুল মুখার্জিকে শর্ত দেয় যে ক্ষিতীশ নয় কনি অ্যাপোলোর, জয় আনলে তা হবে অ্যাপোলোর, কিন্তু ক্ষিতীশ চিরদিনই জুপিটারে থাকবে। এরপর দেখো সপ্তম পরিচ্ছেদ থেকে কোন কোন কোশ্চেনগুলো আসার সম্ভাবনা প্রবল বা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু দেখে নাও। যেমন ধরো আর পাচ্ছি না খিদ্দা, লাইনটা হয়তো তুলে দিল। কখন বলেছিল কোনি এ কথা? না, সকাল সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত একটানা সাঁতার শেখার পর ক্লান্তিতে কনি ক্ষিতীশকে কথা বলেছিল। নেক্সট হচ্ছে ক্ষিতীশ মনে মনে হিসাব করে দেখলো প্রায় এক টাকার ধাক্কা। তো কি খাতে খরচ হবে এই এক টাকা? না, কনির জন্য ক্ষিতীশ দুটো ডিম, দুটো কলা আর দুটো মাখন টোস্টের ব্যবস্থা করে, যার জন্য খরচ প্রায় এক টাকা। নেক্সট দেখো, কনির সাঁতার দেখতে তারা রেলিংয়ের ধারে দাঁড়ালো। তো কারা? না, অমিয়া আর বেলা অ্যাপোলো অ্যাপোলো ক্লাবের ভিতর থেকে বেরিয়ে এসে কোনি সাঁতার দেখতে রেলিংয়ের ধারে এসে দাঁড়িয়েছিল। নেক্সট হচ্ছে ওই দুটোকে সরান, ওই ওই দুটোকে সরান। প্রশ্ন হচ্ছে কে কাকে কেন এই কথাগুলো বলেছিল? না, ক্ষিতীশের বাড়িতে আগত বিষ্ণুধর ক্ষিতীশকে তার পোষা বেড়াল দুটোকে সরাতে বলেছিল, কারণ বেড়াল দেখলে বিষ্ণুধরের গা শিরশির করে। নেক্সট দেখো, তার মানে মানুষ আর জানোয়ারের জানোয়ারকে এক লাইনে ফেলেছেন। এ প্রসঙ্গে ক্ষিতীশ কি উত্তর দেয়? না, বিষ্ণুধরের এই কথার উত্তরে ক্ষিতীশ বলেছিল যে জানোয়ার দেখলে মানুষের গা শিরশির করে, কিন্তু মানুষ দেখলে জানোয়ারদের গা শিরশির করে কিনা তা তার জানা নেই। নেক্সট কোশ্চেন দেখো, হরিটা অন্যদের এইভাবে শেখানো হয়তো, এই যে লাইনটা তুলে দিল, কি শেখানোর কথা বলেছেন এখানে ক্ষিতীশ? না, কনিকে ক্ষিতীশ শক্ত কিকিং শেখাচ্ছিলেন, হাঁটু ভেঙে পায়ের পাড়ি, পা যখন পিছলে ফেলবে তখন হাঁটু ভাঙবে আর ওঠার সময় সোজা থাকবে। এই ধরনের প্র্যাকটিস অমিয়া শুনে হরিচরণকে বলে দিলে হরি তা অন্যদের শেখাতে পারে বলে আশঙ্কা করেছিল ক্ষিতীশ। এবার এখান থেকে আমি আরেকটা লাস্ট কোশ্চেন দেবো সপ্তম পরিচ্ছেদ থেকে, সেটা হচ্ছে খিদ্দা আর দুটো টাকা দেবে দেবেন? কোনি কেন টাকা চেয়েছিলেন? না, কনিদের হতদরিদ্র পরিবারে একমাত্র রোজগেরের বর্দা কমল অসুস্থতার জন্য কাজে যেতে পারছে না। কোনি টাকাতেই চাল কেনা হবে পরিবারের জন্য, তাই কোনি টাকা চেয়েছিল ক্ষিতীশের কাছে। তাহলে তোমাদের মধ্যে ফার্স্ট সেমেস্টার যে পরীক্ষা রয়েছে তাতে প্রথম পরিচ্ছেদ থেকে সপ্তম পরিচ্ছেদ পর্যন্ত ভালো করে রিডিং পড়বে কোনিটা, এবং রিডিং পড়ার পর এই যে তোমাদের কোশ্চেনগুলো বলে দিলাম, যে এসে কিউ যে কোশ্চেনগুলো বলে দিলাম প্রথম থেকে সব সপ্তম পরিচ্ছেদ পর্যন্ত ভালো করে পড়ো, এই এতটা পর্যন্ত সিলেবাস আছে, এবং মন দিয়ে পড়ো, দেখবে এখান থেকে তোমরা কিন্তু অনেক কোশ্চেন কমন পেয়ে যাবে। এই বলে ভিডিওটি শেষ করব। তার আগে আবার ফের বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, এবং তোমাদের বন্ধু বান্ধবদের কিন্তু অনেক অনেক করে এই যে তোমাদের কোন চ্যাপ্টার থেকে যে এসে কিউগুলো দিলাম এগুলো কিন্তু শেয়ার করে দিও। ধন্যবাদ।